তা আল্লাহ রব্বুল আলামিন এই কথা আমাদেরকে জানাই দিয়েছেন, মানুষ যদি দুইটা কাজ করতো তাহলে আমি তাকে সব বিপদের থেকে বাঁচাইতাম। কয়টা কাজ?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। মানুষেরা যদি দুইটা কাজ করত, কয়টা? দুইটা কাজ করত, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই বান্দার জন্য আসমানের সমস্ত রহমতের দরজাগুলা খুলে দিতাম, জমিনের দরজাগুলা খুলে দিতাম। আমার বান্দা শুধু দুইটা কাজ করবে, এক নম্বরে ঈমান আনা লাগবে কার উপরে? আল্লাহর উপরে। যদি কেউ ঈমান নিয়ে আসতে পারে আল্লাহ তাকে সাহায্য করবেন কি করবেন না? দুই নম্বরে ওয়াত্তাকাও, সকল কাজের বিষয়ে তাওয়াক্কুল করা লাগবে কার উপরে? এই দুইটা কাজ, এক নম্বর ঈমান আনতে হবে, দুই নম্বর তাওয়াক্কুল করতে হবে কার উপরে? আলহামদুলিল্লাহ বলবেন না? দুইটা কাজ, ঈমান আনতে হবে, তাওয়াক্কুল করতে হবে। তাহলে আপনাকে সাহায্য করার দায়িত্ব নিয়ে নিচ্ছেন কে? আল্লাহ দায়িত্ব নিয়ে নিচ্ছেন যে আমি আমার ওই বান্দার আমি সাহায্য করা, দেখে রাখার, সব কিছু থেকে, বিপদ আপদ বালা মুসিবত থেকে আমি দেখে রাখার দায়িত্ব নিয়ে নিলাম।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।